তো ভিউয়ার্স, তোমরা যে ইন্টারনেটটি ইউজ করো, দেখা যাচ্ছে যে দীর্ঘ সময় তোমাদের ফোনের ডাটা অন করে ইন্টারনেট ইউজ করার ক্ষেত্রে তোমাদের ফোনের ইন্টারনেট কিন্তু স্লো হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা কিভাবে তোমাদের স্লো ইন্টারনেটটি ফাস্ট করবে রকেটের গতিতে, সেই সেটিংসটি বা সেই টিপসটি আমি তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে রিকোয়েস্ট করব। আর হ্যাঁ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Tech Ten Tools YouTube channel আপনাদের জন্য প্রতিনিয়ত এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও তার ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকে, আর সেই সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাই। তো এই কাজটি করার জন্য প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। যাবার পরে এখান থেকে আপনাকে উপরে কর্নারে দেখতে পারবেন আপনার প্লে স্টোরের প্রোফাইল। সেই প্রোফাইলটিতে আপনাকে একটা টাচ করে দিতে হবে। তো এখান থেকে আমি এখন এখানে টাচ করে দিব। দেন এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করে দিবেন, কারণ এখান থেকে সেটিংসে আমাকে যেতে হবে। তো সেটিংসে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানেই আমার সেই প্রসেসটি বা সেই কাজটি। তো এখান থেকে দেখতে পারতেছেন নেটওয়ার্ক পারফরমেন্স। যেহেতু আমি আমার সিমের network স্পিড স্লো হয়ে গেছে, আমি এখন সেটাকে ফাস্ট করতে চাচ্ছি, তার জন্য এখান থেকে নেটওয়ার্ক পারফরমেন্সে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরেই অসাধারণ তিনটা সেটিং চলে আসবে। তো বন্ধুরা, আপনারা এখন এখান থেকে নেটওয়ার্ক পারফরমেন্সে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখতে পারতেছেন তিনটা অপশন চলে আসছে, app download performance, auto update apps, auto play videos. তো বন্ধুরা, এই তিনটা সেটিংসই কিন্তু গুরুত্বপূর্ণ সেটিংস। তো এখান থেকে আমি প্রথম অপশনটিতে টাচ করে দিব। দেন এখান থেকে আবার তিনটা অপশন চলে আসবে। তো এখান থেকে লাস্ট যে অপশনটি রয়েছে ask me every one time, এটাতে ক্লিক করে দিব। দেন ওকেতে ক্লিক করে দিব। তো বন্ধুরা, আমি যেই সেটিংসগুলো যেভাবে করতেছি আপনারাও সেম প্রসেসটি ফলো করবেন। তো এখান থেকে এখন আমাকে লাস্ট অপশনটিতে একটা টাচ করে দিতে হবে। দেন এখান থেকে ব্যাগে চলে যাব।
থার্ড যে অপশনটি রয়েছে অটো প্লে ভিডিওস, এটাতে একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে do not auto play videos এই অপশনটিতে একটা টাচ করে দিব। আপনারাও কিন্তু সেম কাজগুলো করবেন। টাচ করে দেওয়ার পরে ওকে, দেন এখানে কিন্তু এখন আমার আর কোনো কাজ নেই। তো বন্ধুরা, এখন কিন্তু আপনাদের ফোনের ইন্টারনেটের স্পিড রকেটের গতিতে চলতে থাকবে, আর কোনো ইন্টারনেট নিয়ে সমস্যা থাকবে না। ফাইভ জি ইন্টারনেট চলবে ফুলফিল। ধন্যবাদ আপনাদের সবাইকে।